সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমি একটি বড় বিটরুট ভালো মতো ধুয়ে আমি এখানে ছুলে নিচ্ছি, কারণ আমি beetroot juice বানাবো। তো আমি এর আগে কখনো beetroot juice খাইনি, আমি শুধু দেখেইছি যে আসলে beetroot juice সবাই খায়। তো আমি বিটরুট ওভাবে খাইনি, আমরা সালাদ হিসেবে খেয়েছি। তো আজকে ভাবলাম যে জুস বানিয়ে দেখি যে কেমন লাগে। তো এটাকে ভালো মতো ছুলে এটাকে কেটে নিব। তো এটাতে প্রচুর পরিমাণে ধুলো থাকে, বালিও থাকে। তো এটাকে ভালো মতো ধুয়ে নিতে হবে যেন এটার ভিতরের পার্টে কোনোভাবে ধুলো বালি না লাগে। তো ভালো মতো উপরের পার্টটাকে ধুয়ে নিতে হবে সেজন্য। তো আমি এখানে ভালো মতো ছুলে কেটে নিব। একটু শক্ত হয়, আপনারা যদি কেউ খেয়ে থাকেন আপনারা জানবেন যে এটা প্রচুর পরিমাণে শক্ত হয়। তো খুব সাবধানে কেটে নিতে হবে যেন হাত কেটে না যায়। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কতটা শক্তি খাটিয়ে আমি এটা কেটে নিচ্ছি খুব সাবধানে। তো এভাবেই খুব সাবধানে কেটে নিতে হবে যেন হাত না কেটে যায়। তো আরেক কিছুটাতে আমি তার পাশাপাশি Sausage ভেজে নিব। তো আমি তার জন্য এখানে একটা প্যানে অল্প করে তেল দিয়ে দিচ্ছি। এটা একটি মজার একটা ব্যাপার আছে, আমি যখনই Sausage বানাই মানে ভাজি বাসায়, তো তখনই আমার একটা জিনিস মনে পড়ে। আমি গত 2 বছর আগে দেশে গিয়েছিলাম, তখন আমি আমার হাজব্যান্ডকে বলেছি যে দেখেন যে কোন জায়গা থেকে, আমি আমার হাজব্যান্ডকে আপনি আপনি বলি, তো কোন জায়গায় Sausage পাওয়া যায়। তো আমি Sausage না বলে আমি বলেছি যে হটডগ পাওয়া যায়। তো উনিও মার্কেটে গেছে না কোথায় গেছে বলতে পারি না কোন জায়গা থেকে উনি মানে Sausage কেনার জন্য গিয়েছিলেন। তো উনি গিয়ে বলেছেন যে তোমরা আমাকে হটডগ দাও। তো তারপর নাকি সবাই বড় বড় চোখ করে দেখিয়েছিল যে কি বলতেছে, হটডগ দিবে। তো হটডগ এই জিনিস ওয়ার্ডটা কেমন না শুনতে। তো উনিও সেভাবে যাচ্ছেন। তো বলতেছে, বাসায় এসে বলতেছেন যে আমাকে আরেকটুর জন্য মারতেই নিছিল লোকেরা, তুমি কি একটা নাম বলে দিয়েছো। তো আমি তো হাসতে হাসতে শেষ। আমি ফার্স্টে বুঝতে পারিনি আসলে কেন এরকম করলো মানুষজন, তারপরে বুঝলাম ও Sausage এই জিনিসটা তো হতে পারে। আচ্ছা যাই হোক, তো আমি খুব হেসেছিলাম সেদিন, মানে ব্যাপারটা আসলে মনে পড়লে এত হাসি পায় বলার মতো না।
তো সসেজগুলো আমি গল্প বলতে বলতে এক পাশ উল্টিয়ে ভেজে নিচ্ছি খুব সুন্দরভাবে। প্রত্যেকটা সাইড একটু সময় নিয়ে ভেজে নিতে হবে যেন প্রত্যেকটা সাইডই ভাজা হয়, কোনো সাইডে যেন কাঁচা না থাকে। তো আমি ভেজে নিচ্ছি। আর সসেজগুলো খুবই সফট এবং এগুলো চিজি Sausage, ভিতরে চিজ আছে। তো ওই পাশে Sausage ভাজা হচ্ছে, আর এদিক থেকে যে বিটরুটটা আমি কেটে নিয়েছিলাম সে বিটরুটটা আমি এবার মানে ব্লেন্ডার জারে নিয়ে নিব ব্লেন্ড করার জন্য। তো আমি এখানে অল্প অল্প করে বিটরুটগুলো দিয়ে নিব, দিয়ে আমি এটাতে পানি দিয়ে দেব। আসলে অনেকে দেখা যায় যে পানি দেয় না, কিন্তু আসলে একটু পানি আমি দিই, কারণ মানে আমার কাছে মনে হয়েছে পানি দেওয়ার জন্য। কারণ হচ্ছে পানি না দিলে জিনিসটা ব্লেন্ড হবে কিভাবে, দেখা যাবে যে ব্লেন্ডার নষ্ট হয়ে যাবে। তো পানি দিলে আসলে কোনো সমস্যা নাই, পানি তো তো আর খুব ইজি ব্লেন্ড, ইজি মানে খুব সহজভাবেই ব্লেন্ড হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি এখানে দিয়ে আমি অল্প করে পানি দিয়ে দিচ্ছি। আচ্ছা, আপনারা বিটরুটটা যদি যারা যারা খেয়েছেন জুস মানে বানায়, তারা আসলে কিভাবে কিভাবে বানিয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি না একটা ভুল করেছি কি, সেটা হচ্ছে আমি চাট মশলা দিছি, তারপর হচ্ছে আর কি যেন লবণ দিয়েছি অল্প করে। তো এই তো, কিন্তু খাওয়ার পর যে মনে হলো যে চাট মশলাটা আসলে না দিলেও হতো, ওভাবেই হয়তো ভালো লাগতো। পানি শুধু জাস্ট পানি মিক্স করে ব্লেন্ডার করলেই ভালো হতো। কিন্তু আমি আসলে সেটা বুঝি নাই, কিন্তু চাট মশলাটা খেয়ে মনে হচ্ছিল যে গলায় একটু ঝাঁঝ ঝাঁঝ মানে একটু লাগতেছে এরকম। তো তারপরে ভাবলাম যে নেক্সট টাইম যখন বানাবো তখন চাট মশলাটা স্কিপ করব। তো আপনারা কিভাবে খেয়ে, মানে যদি কেউ খেয়ে থাকেন আপনারা কিভাবে খেয়েছেন অবশ্যই আমাকে জানাবেন। আমি ইনশাল্লাহ ওভাবে খাওয়ার মানে বানানোর জন্য ট্রাই করব ইনশাল্লাহ। Sausage গুলো ভাজা হয়ে গিয়েছে, আর আমি এখান থেকে বিটরুট জুসটাও বানিয়ে নিয়েছি। তো এরকম দেখতে হয়েছে। আমি এটাকে খুলে ভালো মতো এখন একটা পাতিলের মধ্যে নিয়ে ছাঁকনিতে ছেঁকে নিব। তো এই ছাঁকনিটা আমি কিছুদিন আগে কিনেছি, দেখতেই পাচ্ছেন আমি এখন স্টিকারটাও খুলিনি। তো স্টিকারটা কেটে আমি ভালো মতো ধুয়ে নিব। ধুয়ে আমি এখানে একটা পাতিলে বসিয়ে দিয়েছি ছাঁকনি। তো ছাঁকনিটাতে আমি ঢেলে নিচ্ছি। তো আসলে অল্প অল্প করে একটু করে নিয়ে আস্তে আস্তে ছাঁকাটাই ভালো হবে। আমি একটু বেশিই নিয়ে ফেলেছিলাম, যার জন্য আমার একটু সময় লেগেছিল ছাঁকতে। তো আমি পুরাটা ছেঁকে নিয়েছি।
আমার বোঝা যাচ্ছে না আসলে কতটুকু এখানে জুস হয়েছে, তো বড় পাতিল তো সেজন্য। তো আমি দেখলাম যে খুব ভালোই দেখতে হয়েছে। তো আমি এটা একটা গ্লাসে নিয়ে আমি সার্ভ করে নিচ্ছি। খেতে কিন্তু সেই রকম হয়েছে। জাস্ট চাট মশলাটা একটু স্কিপ করলেই হবে। তো কেমন লেগেছে আজকের ব্লগটি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।